সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হিসাব বিজ্ঞানের একটা মেঘা জিনিস তোমাদেরকে খুব সংক্ষেপে শিখিয়ে দেব। আমি আশা করব এই ভিডিওটা দেখার পর তোমাদের একেবারেই এতদিন যাবৎ যে আইডিয়া ছিল সেটা টোটাল চেঞ্জ হয়ে যাবে। কিভাবে দেখো, এই যে উত্তোলন সংক্রান্ত ক্লাস 9 থেকে শুরু করে একেবারে অনার্স লেভেলের যারা স্টুডেন্ট আছো সবার মাথা হ্যাং হয়ে যায় যে আসলে উত্তোলন সংক্রান্ত জাবেদাগুলো আমরা কিভাবে দিব, উত্তোলন জিনিসটা কি, উত্তোলন সংক্রান্ত জাবেদা দেওয়ার পরে সেটাকে আমরা হিসাব সমীকরণে কিভাবে দেখাবো, কখন উত্তোলন ডেবিট হবে, কখন ক্রয় ক্রেডিট হবে, কখন বিক্রয় ক্রেডিট হবে, এই জাতীয় যত সমস্যা আছে সকল সমস্যার একটা সমাধান জাস্ট আজকের এই ক্লাসে পাবা। সকল সমস্যার খুব সহজ সমাধান জাস্ট আজকের এই একটা ক্লাসে পাবা। এই সামান্যতম সময়ে তোমরা কল্পনাও করতে পারবে না কতটা সহজে তোমরা উত্তোলন সংক্রান্ত সকল সমস্যার সমাধান করতে পারবা। সো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি। খেয়াল করো, উত্তোলন, এই উত্তোলন বিষয়টা আমরা সবাই জানি। এক মালিকানা ব্যবসায়ের ক্ষেত্রে উত্তোলনটা হচ্ছে একটা বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব। যেমনটা হচ্ছে মালিক ব্যবসায় নিজ থেকে যা কিছু দেয় সেটার আর্থিক মূল্যটাকে আমরা মূলধন বলি, সেটা মালিকানা সত্ত্ব। আর এই মূলধনটা মালিকানা সত্ত্বকে বলা ঠিক মালিক তার নিজের প্রয়োজনে ব্যবসা থেকে যদি কোনো কিছু নেয় সেটাকে আমরা বলি হচ্ছে উত্তোলন। আর যেহেতু এই উত্তোলনের কারণে মালিকের মালিকানা সত্ত্ব বা অধিকারটা কমে যায়, সেজন্য এই উত্তোলনটাকে আমরা বিপরীত মালিকানা সত্ত্ব বলে থাকি। এখন শিক্ষার্থী বন্ধুরা, এই যে বিপরীত মালিকানা সত্ত্ব বলে থাকি, আমরা সবাই জানি যে আয় দায় মালিকানা সত্ত্বের স্বাভাবিক ব্যালেন্স হচ্ছে ক্রেডিট, যেমনটা ব্যয় আর সম্পদের স্বাভাবিক ব্যালেন্স ডেবিট ছিল। ঠিক বিপরীত মালিকানা সত্ত্বের স্বাভাবিক ব্যালেন্স কি হবে? মালিকানা সত্ত্বের বিপরীতে, অর্থাৎ মালিকানা সত্ত্বের স্বাভাবিক ব্যালেন্স যদি ক্রেডিট হয়, বিপরীত মালিকানা সত্ত্বের স্বাভাবিক ব্যালেন্স ডেবিট। সেজন্য উত্তোলন স্বাভাবিকভাবে কি হয়? উত্তোলনের ডেবিট ব্যালেন্স হয়, এটা আমরা সবাই জানি। এখন দেখো, এই উত্তোলনটা সাধারণত দুই ধরনের বা দুই টাইপের উত্তোলন হতে পারে। একটা কি ভাইয়া দেখো, উত্তোলন সাধারণত ব্যবসায়ের জন্য হতে পারে, আরেকটা হচ্ছে মালিকের জন্য হতে পারে। এখন সবচাইতে মজার বিষয় হচ্ছে উত্তোলন যদি ব্যবসায়ের জন্য বা অফিসের জন্য বা কারবারের জন্য বা শুধু যদি বলা হয় ব্যাংক থেকে উত্তোলন, এই জাতীয় কোনো কথা বললে মাথায় রাখবা এই উত্তোলনটার সাথে মালিকের কোনো সম্পর্ক নাই। তাহলে যদি ব্যবসায়ের জন্য টাকা উত্তোলন করা হয় অথবা কারবারের জন্য বা অফিসের জন্য অথবা কোনো কিছু না বলে যদি বলা হয় ব্যাংক হতে উত্তোলন, তাহলে এটার সাথে কার সম্পর্ক নাই? মালিকের সম্পর্ক নাই। যেহেতু এটার সাথে মালিকের কোনো সম্পর্ক নাই, মাথায় রাখবা এখানে উত্তোলন নামে কোনো পক্ষই আসবে না। তার মানে যদি ব্যবসায়ের জন্য বা অফিসের জন্য বা কারবারের জন্য অথবা ব্যাংক হতে উত্তোলন বলা হয়, তাহলে আমাদের জাবেদা কি হবে? আমরা ধরে নেব নগদ টাকা উত্তোলন করেছেন, সেজন্য নগদান হিসাব, নগদ টাকা ব্যবসায় এসেছে, সেজন্য নগদান হিসাব ডেবিট, অন্যদিকে ব্যাংক হিসাব ক্রেডিট। এই একটা জাবেদাই হবে আমাদের উত্তোলন সংক্রান্ত যেখানে মালিকের কোনো কি থাকবে না, প্রভাব বা অন্তর্ভুক্তি থাকবে না। অর্থাৎ এটাও যদি বলা থাকে মালিক ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করেছেন, তাও মালিকের কোনো পক্ষ এখানে বা কোনো কথা আসবে না। তাহলে এই জাতীয় যত জাবেদা আছে সব এক টেকনিকে শেষ। এবার আসেন পরের ধাপ, সেটা কি? উত্তোলন এই যে ব্যবসায়ের জন্য হলো, আরেকটা হচ্ছে আমি বলছি মালিকের নিজের জন্য। তাহলে মালিকের নিজের জন্য বা মালিকের জন্য বা ব্যক্তিগত প্রয়োজনে অথবা নিজ প্রয়োজনে যদি উত্তোলন করা হয়, সেক্ষেত্রেই কেবল আমাদের কি আসবে, উত্তোলন পক্ষ হবে। খেয়াল করবা, সেক্ষেত্রে কেবল আমাদের উত্তোলন পক্ষ হবে। তাহলে উত্তোলন তখনই পক্ষ হবে, মাথায় রাখতে হবে, তখনই পক্ষ হবে যখন শুধুমাত্র সেটা মালিকের নিজের জন্য, অর্থাৎ মালিকের নিজের প্রয়োজনে উত্তোলন হলে উত্তোলন পক্ষ আসবে, এছাড়া উত্তোলন কখনো পক্ষ হবে না। এখন দেখো মালিক নিজের জন্য ব্যবসা থেকে উত্তোলন করতে পারে অথবা ব্যাংক হতে উত্তোলন করতে পারে, এই দুই জায়গা থেকে মালিক উত্তোলন করতে পারে। তাহলে ব্যবসা থেকে যে উত্তোলন করবে, ব্যবসা থেকে সে নগদ টাকা উত্তোলন করতে পারে আর পণ্য উত্তোলন করতে পারে। এখন দেখেন আমি তো আগেই বলেছি উত্তোলন একটা বিপরীত মালিকানা সত্ত্ব, সেজন্য ব্যবসা থেকে করা হোক বা ব্যাংক থেকে করা হোক, নিজের জন্য নগদ টাকা করা হোক অথবা পণ্য করা হোক, যাই করা হোক না কেন, উত্তোলন বিপরীত মালিকানা সত্ত্ব হিসাবে ডেবিট হবে। তাহলে একটা পক্ষ আমরা পেয়ে যাব অবশ্যই কি, উত্তোলন ডেবিট। এখন উত্তোলন তো এই জাতীয় লেনদেনের ক্ষেত্রে উত্তোলন সবসময় ডেবিট, সো ক্লিয়ার আমরা দেখলাম উত্তোলন ডেবিট। এখন দেখেন তাহলে যখন নগদ টাকা উত্তোলন করবে তখন নগদান ক্রেডিট, যখন পণ্য উত্তোলন করবে পণ্য নাম হিসাব হয় না, আমরা জানি ক্রয় ক্রেডিট, যখন ব্যাংক থেকে উত্তোলন করবেন তখন ব্যাংক হিসাব ক্রেডিট। গ্যারান্টি দিয়ে বলছি এর বাইরে উত্তোলন সংক্রান্ত কোনো জাবেদা কোনো জায়গায় নেই। পৃথিবীতে যত জাবেদা আছে উত্তোলন সংক্রান্ত, এর বাইরে আর কোনো জাবেদা নাই। তুমি একটা যে কোনো একটা প্রশ্ন নিয়ে দেখো, সাপোজ আমি জাস্ট একটা প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, সাপোজ আমি লিখলাম হচ্ছে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন কিচ্ছু লিখলাম না, জাস্ট লিখলাম পণ্য উত্তোলন। এখন বলো তো পণ্য উত্তোলন এই বিষয়টা কোথায় আছে? দেখো পণ্য উত্তোলন, এই যে পণ্য উত্তোলন তার মানে নিজের জন্য উত্তোলন, তাহলে উত্তোলন ডেবিট কি হবে, ক্রয় ক্রেডিট। সেক্ষেত্রে তুমি জাবেদা দিবে কি, উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। এখন তুমি আরেকটা লেনদেন লেখো উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। এবার সাপোজ আমি লিখলাম হচ্ছে অফিসের জন্য উত্তোলন, অন্য কিছু লিখলাম না, অফিসের জন্য উত্তোলন, অফিসের জন্য উত্তোলন। তাহলে অফিসের জন্য উত্তোলনটা আমরা কোত্থেকে করব? আমরা সবাই জানি, আমি জাস্ট একটু ব্যাকে গিয়ে দেখাচ্ছি। অফিসের জন্য বা কারবারের জন্য উত্তোলন করলে এটা এখানে উত্তোলন কোনো পক্ষ হবে না, তার মানে একদিকে আমাদের নগদ টাকা আসবে, তাহলে নগদান ডেবিট ব্যাংক ক্রেডিট। এখন যদি তোমাকে বলা হচ্ছে একটা জিনিস যে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, জাস্ট অন্য কিছু না বলে বিক্রয় মূল্য পণ্য উত্তোলন। তাহলে আমরা কি করব? আমরা উত্তোলন করছে, এখন পণ্য উত্তোলন করলে কি হয় দেখেন শিক্ষার্থী বন্ধুরা, এই যে উত্তোলন করছে পণ্য, তাহলে পণ্য উত্তোলন করলে ক্রয় ক্রেডিট হতো, উত্তোলন ডেবিট হতো, সেম কাজ হবে এখানে যে উত্তোলন ডেবিট আর ক্রয় ক্রেডিট হতো, কিন্তু এখানে বলছে বিক্রয় মূল্যে, সেজন্য আমরা কি করব? বিক্রয় ক্রেডিট করব। অর্থাৎ তুমি যত ধরনের জাবেদাই উত্তোলন সংক্রান্ত থাকুক না কেন, এই ভিডিওটা দেখার পর আর কোনো ধরনের জাবেদা তোমার শেখা লাগবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তুমি জাস্ট এই চার্টটা, আমি যে চার্টটা তোমাদেরকে দেখিয়েছি, এই চার্টটা খুব ভালোভাবে জাস্ট একবার দেখে যাও। এই চার্টটা দেখার পরে যদি তোমার মনে হয় যে উত্তোলন সংক্রান্ত কোনো সমস্যায় তুমি পড়েছ, যখনই উত্তোলন সংক্রান্ত জাবেদা তুমি সমাধান করতে যাবা, তুমি কি করবা? তুমি জাস্ট এই চার্টটা ফলো করবা। এই চার্টটাতে এসে তুমি জাস্ট মিলাবা যে উত্তোলনটা কোন জায়গায় পড়ছে, যে ব্যবসায়ের জন্য পড়েছে না মালিকের জন্য পড়েছে। সো এটা তুমি ফলো করার পর আর কখনোই তোমার উত্তোলন সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। ভালো থাকবা সবাই।